হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গত 20শে জুন যে আমার জন্মদিন ছিল আপনারা অলরেডি জেনেছেন, তাই সারাটা দিন কেমন করে কাটালাম তারই একটা মিনি ভ্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম শেয়ার করতে। প্রথমবারের মতন চমকে দিয়ে নিজের ঘট ভেঙে লুকিয়ে দোকানে গিয়ে মার জন্য কেক এনে রাত 12টায় কেক কাটিয়ে হতবাক করে দিল আমার পরাগ। জেনারেলি এই দায়িত্বটা নেয় হয় আমার মেয়ে, নাহলে আমার বর। ছেলে বড় হচ্ছে বোঝা গেল। পরদিন সকালে স্কুল সেরে মা বাবার সাথে দেখা করে সাজগোজ করে রেডি লাঞ্চে যাব বলে তুললাম বেঙ্গলি ফুড। শুরু করলাম যাওয়া। সত্যি বলতে কি, দুপুরবেলা বেঙ্গলি ফুড ছাড়া অন্য কিছু তুললে আমার নিজেই নিজের প্রতি রাগ হতো। যাত্রার শুরুতেই বৃষ্টি। তবে আজকের দিনে এই শান্তির বৃষ্টির চেয়ে ভালো উপহার আমার জন্য আর কিছুই হতে পারে না। সপরিবারে চলেছি। এই ব্রিজে এসেছি মানে বুঝতে পারলাম ওরা আমায় কোথায় নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওরা আমায় ভূতের রাজা দিল বরে খাওয়াতে নিয়ে যাচ্ছে, নাহলে এই ব্রিজে ওরা আসতো না। যাই হোক, পৌঁছে গেছি। তবে কপাল খারাপ, গিয়ে দেখি ওখানে কারেন্ট নেই, আর তার জন্য নাকি এসি চলবে না। ভেতরে বসেও ছিলাম, কিন্তু এত গুমোট, ওরা সিটটা চেঞ্জও করে দিল, একটু বেশি আলোর জায়গায় দিল, কিন্তু তা সত্ত্বেও বলবো ওই গরমে খাওয়া যেত না। তাই বেরিয়ে এলাম। এসে পৌঁছালাম সোদপুরের কস্তুরিতে। বেশ ভালো পরিবেশ বলতেই হবে, অন্তত মধ্যমগ্রাম বা ডায়মন্ড প্লাজার থেকে অনেক বেটার পরিবেশ। একটু ছবি টবি তুলে নিলাম, অর্ডার দেওয়া হয়ে গেল। পেটে ছুচোর দন, প্রথমেই এসেছে গন্ধরাজ চিকেন, তারপর হলো ডায়মন্ড ফিশ ফ্রাই, দুটোই দুর্দান্ত খেতে। এদিকে মেন কোর্সে ছিল ভাত, ডাল, ঝুরঝুরে আলু ভাজা, একটা গ্রিন স্যালাড, ছানার ডালনা, চিকেন ডাক বাংলো আর আমার ফেভারিট কাতলা কালিয়া। বলেছিলাম না কাতলা কালিয়া থাকবেই। এত খিদে পেয়েছিল, একদম ঝাঁপিয়ে পড়েছি সবাই খাবারের ওপর। আর এই যে এই ক্লিপিংটা না আমাকে লুকিয়ে তোলা হয়েছে, কত দুষ্টু এরা দেখুন। এরপর খাওয়ার শেষে চিরকুটে তুলেছিলাম সিনেমা। যাই হোক, চলে এলাম CC2-তে মুঞ্জা দেখতে। সত্যি কথা বলতে কি, চিরকুটে ছিল লং ড্রাইভ আর সিনেমা। আমার লং ড্রাইভ হলে খুব ক্লান্তি হয়ে যেত, বেটার হয়েছে সিনেমাটা দেখতে এসেছি। হরর কমেডি, ব্যাকগ্রাউন্ড মিউজিকের তো মানে কোনো তুলনাই নেই, খুব মজা করে দেখলাম। আর সাথে নাচোস ভক্ষণ। রাতে ফেরার সময় বরের ইচ্ছা ছিল যে অ্যাবসলিউট বারবিকিউতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের আর শরীর চলছিল না। বাড়িতে ফিরে হাতারি থেকে চাইনিজ অর্ডার করেছি। আর এই ফুল, কিটক্যাট আর দুল সোহাগ অনলাইনে অর্ডার করেছিল। আর আমার বরের সারপ্রাইজ গিফট নাকি 24 তারিখে আসবে শুনলাম। তা যা পাওয়া যায় তাই ভালো, তাই না? আসলে আমি ইম্পর্টেন্ট ওদের কাছে, এটা ভাবলে একটা অপরিসীম তৃপ্তি আসে। মোমবাতির সংখ্যা বাড়লেও আমায় নিয়ে সবাই ভাবছে, এটা একটা পরম পাওয়া। এরই নাম সংসার, তাই তো? আর যাদেরকে স্পেশাল thanks না জানালেই নয়, সেটা হলেন আপনারা। আপনাদের সকলের শুভেচ্ছা বার্তার আমি আলাদা করে কোনো উত্তর দিইনি, এখানেই বলছি thank you all. এভাবেই সবসময় পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে ভিডিওতে।